আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে দেখাবো কচুরিপানা দিয়ে আপনি শাকসবজি চাষাবাদ পদ্ধতির কৌশল। এর মাধ্যমে আপনি কীভাবে শাকসবজি চাষাবাদ করবেন তার বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমরা কচুরিপানা, যেখানে অনেক কচুরিপানা হয় আসলে সেই পুকুর বা ডোবা যা বলেন, ওইখান থেকে তার পাশে আশেপাশে কোনো এক জায়গায় একটু স্তূপ করে রাখতে হবে। স্তূপ করে এগুলো ভালো ভালো কুচোতে হবে, কুচিয়ে নিতে হবে যাতে এর গোড়াটা, মানে যে কচুরিপানার যে গোড়াটা, ওইটা কুচি কুচি হয়ে যায়। কুচি কুচি হয়ে গেলে এটা পচাতে হবে। পচানোর পর এখানে শাকসবজি আপনাকে লাগাতে হবে। মনে রাখতে হবে যেখানে কচুরিপানা হয় সেই জায়গাটা খোলামেলা হয়ে থাকে এবং আলো বাতাসের ব্যবস্থা থাকে, প্রায় রোদ্দুর ওখানে পড়ে থাকে। এই জন্য ওই জায়গাটা ব্যবহারের জন্য উপযুক্ত করে নিতে হবে। ওই জায়গায় আশেপাশে দেখবেন এই হেলেঞ্চা নামের একটি শাক, মানে লতা, অনেক ভরপুর হয়ে থাকে। এই যে লতানো গাছগুলো, এইগুলো যদি না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এগুলো যত সম্ভব পরিষ্কার করে ওই কচুরিপানা স্তূপ দিতে হবে। স্তূপ পরিমাণ এত হবে, এমন পরিমাণ হবে যাতে আপনি ওই কচুরিপানার উপর উঠলে ডুবে না যান। আর যদি ওখানে অল্প পানি থাকে তাহলে আস্তে আস্তে শুকিয়ে যাওয়ার পর ওইখানে যে মাটিটা, ওই মাটির সাথে লেগে যাবে, পরে মাটিতে শিকড় ছেড়ে নেবে। এখন ওই যে আমি কচুরিপানা নিয়ে স্তূপ করলাম, ওখানে কুচু কুচু করে ওখানে কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হবে যাতে ওই কচুরিপানা সহজেই পচে যায়। পচে যাওয়া 7 থেকে 8 দিন পর আমি এখন ওই কচুরিপানার কুচু কুচু করার পর আমি এইখানে রাসায়নিক সার প্রয়োগ করেছি। এখানে জিপসাম, টিএসপি, ইউরিয়া, পটাশ, বিভিন্ন 5 থেকে 7 আইটেমের সার এখানে প্রয়োগ করেছি যাতে এটা সহজে পচে যায়। 7 থেকে 8 দিন পচে যাওয়ার পর এখানে আপনি যদি পারেন জৈব সার, ভার্মি কম্পোস্ট সার অথবা আমাদের আশেপাশে যে গোবর সার আছে সেই গোবর সার দিয়ে আপনি চারা লাগাবেন। কী কী চারা লাগাতে পারেন এখানে? এখানে আপনি লাউ, মিষ্টি কুমড়া, দুন্দুল, শসা, নানান পদের শাকসবজি এখানে আপনি লাগাইতে পারেন। এর মাধ্যমে আপনার জমিটা ব্যবহার করা হবে বা পুকুরটা ব্যবহার করা হবে। এটা আপনি পুকুরের পাশেও করতে পারেন। এছাড়া আপনি যেখানে খোলামেলা, যেখানে কোনো কাজ বাজ করে না বা মাছ চাষ করা হয় না, সেই সব ডোবায় আপনি এখানে করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল পাশে থাকবেন।